নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমরা স্বাগত জানাচ্ছি একটি নতুন ভিডিওতে। দীর্ঘদিন আমরা বাড়ি থেকে কোনো জায়গাতে বেরোতে পারিনি, কারণ প্রচুর গরম ছিল, বটে তো।
গরমের জন্যে আমরা বার।
আর কালকে আমাদের এদিকে প্রচুর বৃষ্টি হয়েছে, ওয়েদার মোটামুটি ঠিক রয়েছে। তো আজ যেহেতু রবিবারের দিন, তাই ভাবলাম যে একটু আমাদের বাড়ির পাশাপাশি যে এলাকাগুলো রয়েছে সেগুলোকে একটু এক্সপ্লোর করি আমাদের নিজেদের মতো করে। তো আপনারা যারা এই রাস্তা দিয়ে গেছেন অবশ্যই বুঝতে পেরে গেছেন যে আমরা কোন জায়গাতে রয়েছি। আর আজ আমরা এক্সপ্লোর করব এই সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন ওই পাহাড়টি। আর এই দেখুন ট্রিপ পার্টনার, তো কেমন আছিস? কেমন?
দারুণ,
দারুণ, বিশাল মজা ওটা তো, মানে স্বপ্ন সত্যি হয়ে গেছে।
বিশাল মজা।
হ্যাঁ, কিন্তু এখন বলা যাবে না কি স্বপ্ন।
হ্যাঁ, স্বপ্ন একদম সাকসেস। হ্যাঁ, এখন বলা যায়,
হুম, আগে আরো আগাই তারপর।
তারপর জানাবো।
তো যাই হোক, আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আজকের এই অ্যাডভেঞ্চারের গল্প। তো চলুন আমরা কিন্তু ট্রেকিং শুরু করে দিই। আমরা আমাদের ট্রেকিং কিন্তু এবার শুরু করব। আর এই পাশ দিয়ে যে রোডটি আপনারা দেখতে পাচ্ছেন, এই রোডটি হচ্ছে মানবাজার বান্দোয়ান রাজ্য সড়ক। আর আমরা রয়েছি কোন জায়গাতে? খড়িদুয়ারের পাশে, খড়িদুয়ার আর কুমারীর পাশাপাশি।
খড়িদুয়ারের পাশে। হুম,
আর আমরা যে পাহাড়টিতে ট্রেকিং করে উপরে উঠে যাচ্ছি, এটি মূলত কি ওই সৃজন ডুংরির বিপরীত দিকে, মানে মাঝামাঝিতে রাস্তাটা গেছে আর আমরা বিপরীত দিকের পাহাড়টাতে উঠে যাচ্ছি।
বিপরীত। হুম, মাঝামাঝি পাহাড়টাতে উঠছি।
আমরা এক ভাইকে জিজ্ঞাসা করলাম যে এই দুটো পাহাড়ের মধ্যে কোন পাহাড় থেকে ড্যামের ভিউ পাওয়া যাবে, তখন কি ওই ভাইটা কি বললো যে মানে এই পাহাড় থেকে ড্যামের।
হ্যাঁ, এই পাহাড়ের উঁচু থেকে বলছি দেখা যাবে।
এই হচ্ছে আমাদের রাস্তা, একদম ছোট্ট ট্রেকিং। আর পাহাড়ের কিছুটা উপরে উঠে যাওয়ার পর কিন্তু জায়গার এরিয়াল ভিউ কিন্তু সম্পূর্ণ বদলে গেছে। দূরে দেখুন, দূরে আমাদের বাইক রেখে দেওয়া হয়েছে। কেমন লাগছে কেমন আজকের পরিবেশটা?
দারুণ, দুর্দান্ত।
দুর্দান্ত, মানে বহুদিন পর মানে গরমকালের দিনে এইরকম একটা পরিবেশ পেয়েছি, বুঝলে তো।
হ্যাঁ, অনেক দিন পর।
এই পাহাড়টাতে কিন্তু অনেক এরকম বড় ছোট পিলার দেওয়া রয়েছে আর ছোট্ট ছোট্ট গর্ত রয়েছে, হয়তো কোনো প্রজেক্টের কাজ হয়েছে, দেখি তো এরকম মনে হচ্ছে ওটা তো।
হুম,
আর এখান থেকে কিন্তু আমরা ড্যামের কিছুটা অংশ দেখতে পাচ্ছি, সামান্য কিছুটা উঠেছি তার মধ্যেই। দেখ শুভজিৎ ভাই, ড্যামের কিছুটা অংশ দেখা যাচ্ছে।
হ্যাঁ, ওই তো, হ্যাঁ দেখা যাচ্ছে।
উপরে উঠলে মনে হয় আরো বেশি দেখতে পাবো বটে তো।
হুম,
হালকা হালকা দু এক ফোঁটা বৃষ্টি কিন্তু আমরা পাচ্ছি। ভিউটা দেখ রে এখান থেকে, পুরো জায়গাটা হ্যাঁ একদম সামনে।
ভালো দেখা যাচ্ছে। হুম, ওই তো ড্যামটা পুরাটাই দেখা যাবে। হুম,
আর এটা হচ্ছে সৃজন ডুংরিটা। হুম, আরামসে।
জিজ্ঞেস করছি
আমরা পাহাড়ের অনেকটাই উপরে চলে এসেছি। আর মেঘলা ওয়েদারের জন্য কিন্তু আজ দারুণ লাগছে, বারবার বলছি আপনাদেরকে। তো
ড্যামের ইয়েটা পুরা দেখা যাচ্ছে।
কি ড্যামটা কি পুরা দেখতে পাচ্ছি ওটা তো একদম ক্লিয়ার ওটা তো।
হ্যাঁ, একদম পুরা, হ্যাঁ ক্লিয়ার একদম।
ওই যে ধান্দা পুন্দা কি কি সব বলে।
হুম,
তারপর এইদিকে যে পাহাড়গুলো, হ্যাঁ ওটা কি দাঁড়া মানবাজার ব্লকের আন্ডারে পড়ছে সে টুরিস্ট স্পটটা।
কোন কোন কোনটা?
এই হচ্ছে কুমারী ডুংরি। আর এই দেখুন সামনে ওই জলের ট্যাঙ্ক। আপনারা যদি এই ছোট্ট ডুংরি বা পাহাড়ে যদি ট্রেকিং করতে চান তাহলে আপনারা কিভাবে আসবেন তার পথ নির্দেশ কিন্তু আমি শুভজিৎ ভাইয়ের মুখ থেকে শুনবো। তো আপনারাও কিন্তু মনোযোগ সহকারে শুনুন। তো এই শুভজিৎ ভাই, এখানে আসতে গেলে মানে কি করতে হবে, মানে কোন রাস্তা দিয়ে আসতে হবে?
এটা দুটা রাস্তা, একটা মানবাজার দিয়েও আসা যাবে, একটা এই বাঁধান দিয়েও। তো আমরা মানবাজার দিয়ে আসছি। প্রথমে মানবাজার, মানবাজার থেকে বিশড়ি, তারপর খড়িদুয়ার, খড়িদুয়ার থেকে এইখানকে
আর এই জায়গাটা মানে খড়িদুয়ার আর কুমারীর মাঝামাঝি।
কুমারীর মাঝামাঝি একটা পাশে রোড সাইডে একটা জল ট্যাঙ্ক রয়েছে, ওই বাস, হ্যাঁ বোঝা যাবে।
আর ডুংরিগুলো দেখলেই তো বোঝা যাবে যে। আর মানে ভিউ কেমন পাওয়া যাচ্ছে এখানে?
দারুণ দারুণ ভিউ।
দুর্দান্ত ভিউ। আর বিকালবেলা মনে হচ্ছে এখানটা আসার উপযুক্ত সময়,
হ্যাঁ হ্যাঁ, বিকালবেলায় দারুণ উপযুক্ত জায়গা বিকালবেলা।
এনজয় করারও উপযুক্ত জায়গা।
আমরা অনেকটাই সময় এখানে কাটালাম, আর যেহেতু মেঘলা আবহাওয়া রয়েছে তাই এখান থেকে আমরা ধীরে ধীরে নেমে যাব। আর আরেকবার আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, আমার ব্যাকগ্রাউন্ডে দূরে দেখা যাচ্ছে কংসাবতী ড্যাম। আর কি শুভজিৎ ভাই, ইয়ার পর কি নামিয়ে দিয়ে যাবো তো?
হুম, আস্তে আস্তে আমরা নেমে যাবো, সম্ভাবনা আছে।
জল পড়ার সম্ভাবনা আছে, কালকে তো প্রচুর ভুল হয়েছে বটে তো।
হুম।
তো আর ভিডিওটা বেশি লম্বা করছি না, এখানে আমাদের ভিডিওটি শেষ করছি। আপনারা সকলে ভালো থাকুন, আর দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য গুড বাই, জয় হিন্দ।